নদীর মাছ কে কে পছন্দ করেন? এই পাবদা মাছে কিন্তু বেশি কাটা থাকে না। এই মাছটা কিন্তু ছোট বড় সবাই আনন্দ করে খেতে পারে। হ্যাঁ, পাবদা মাছ আজকে আমি রান্না করব পাবদা মাছ। পাবদা মাছ রান্না করার জন্য ফ্রাই প্যানে তিন টেবিল চামচ তেল দিয়ে দিলাম আর দুইটা বড় বড় পেঁয়াজ কেটে এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা খুব বেশি ভাজবো না, পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে মশলা দেবার পালা। প্রথমে দিয়ে দেবো লবণ, এক চা চামচ লবণ দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো হলুদ, হলুদও প্রায় এক চা চামচ দিয়ে দিলাম। আর শুকনো মরিচের গুঁড়াও এক চা চামচ দিয়ে দিলাম। আর এখানে আমি আদা রসুনের পেস্ট এবং রসুন বাটা দিয়ে দেবো এক চা চামচ করে। এখন মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হলে রান্নার ফ্লেভারই একটা আলাদা রকম হয়। এই তো আমার মশলাটা কষানো হয়ে গেছে, উপর দিয়ে তেল ভেসে উঠেছে। এখন পাবদা মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। পাবদা মাছগুলো মশলার মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এখানে আমি পাবদা মাছগুলো ভেজে রান্না করলাম না, এই মাছগুলো কিন্তু আলাদাভাবে ভেজে রান্না করলে সেটাও কিন্তু ভালো লাগে। আর এইভাবে কষিয়ে রান্না করলে আমার কাছে কিন্তু এটা খুবই ভালো লাগে। এই তো আমার কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। পাবদা মাছ রান্না হতে কিন্তু বেশি সময় লাগে না, তাই আমরা পানিটা আমাদের ঝোল কতটা রাখতে চাইবো সেই অনুযায়ী দেব। আমি খুব বেশি ঝোলও রাখবো না, একদম ভুনাও করবো না, সেই অনুযায়ী আমার পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দশ মিনিট রান্না করে নিলাম। এখন ঢাকনাটা উঠিয়ে আমি নিচে ধরে যাই কিনা একটু নেড়ে দেব বা পাত্রটা নিয়ে একটু ঝাঁকিয়ে দেব। এখন আমি ঢাকনাটা দিয়ে আরও দশ মিনিট রান্না করে নেব। এই তো আমার পাবদা মাছ রান্না হয়ে গেছে। দেখেই কিন্তু খুবই সুন্দর লাগছে আর এইটা খেতে কিন্তু খুবই মজা। এখন আমি পরিবেশনের জন্য একটা পাত্রে উঠিয়ে নেব। এই তো পরিবেশনের জন্য আমার পাবদা মাছ রেডি। এখন গরম গরম ভাতের সঙ্গে এই পাবদা মাছ কিন্তু খুবই মজা লাগে। আপনারা কে কে এভাবে খেতে পছন্দ করেন আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবেন।